আমাদের দর্শকদের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ রয়েছে কিনা?
অনেকে মনে করে যে যাদের চোয়ালের হাড় ভেঙেছে কিন্তু তার দাঁতের দাঁতের যে রিলেশন, অক্লুশাল হারমোনি বলি আমরা, এই হারমোনিক রিলেশনশিপ আছে, সে চিবাতে পারছে, খেতে পারছে, কিন্তু ভেঙেছে হয়তো উপরের চোয়ালে বা এমন সব জায়গায় যেটা এই দাঁতের কার্যক্রমে বাধাগ্রস্ত করছে না, তখন অনেকে মনে করে যে সার্জারিটা আমার করা জরুরি কিনা।
হুম হুম
যদি এরকম হয় যে সেখানে কোনো ডিফর্মিটি থাকে অথবা ফ্র্যাকচার লাইনের স্পেস ক্রিয়েট হয় বেশি, বোনটা অনেকখানি এখানে ডিসপ্লেসমেন্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওইখানে কিন্তু সফট টিস্যু এন্ট্রাপ্ট হয়।
হুম
ফলে আপনার চিবাতে সমস্যা না হলেও এখানে সফট টিস্যু এন্ট্রাপমেন্ট থাকলে হাড়ে হাড়ে তো জোড়াটা লাগবে না, তখন ওইখানে এটা ফাইব্রোসিস হবে এবং ইরিটেশন হবে, মানে লাইফ লং সেই কষ্টটা ভোগ করবে।
হুম
নর্মালি শরীরের হাড় ভেঙে গেলে বাচ্চাদের বেলায় 10 থেকে 14 দিনের মধ্যে এটা ইউনিয়ন হয়ে যায়, অ্যাডাল্টদের বেলায় 4 থেকে 6 সপ্তাহে হয়ে যায়। মুখমণ্ডলের হাড়ে যেহেতু রক্ত চলাচল মুখমণ্ডলে বেশি, এই জন্য তাড়াতাড়ি হিলিংটা হয়। কখনো কখনো এটা এলডারলি পিপলদের আরও বেশি লাগে। সেই ক্ষেত্রে যদি সার্জারির টাইমটা আবার বেশি দেরি হয়ে যায় তাহলে এটা কিন্তু যেভাবে ভেঙেছিল এটা ম্যালইউনিয়ন হয়ে যায়।
হুম হুম।